আমরা আজকে মাত্র 4000 টাকা থেকে আমাদের ডায়মন্ডের কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের আংটির কালেকশন প্রচুর আছে, হালকা হালকা কালেকশনগুলো আগে দেখে নিই। কেনাকাটা করুন, ডায়মন্ডের জেল্লা যাবে না তার গ্যারেন্টি আমার। পুরো ঠাসা ডিজাইন, এটা হোয়াইট গোল্ডের মধ্যে।
প্ল্যাটিনাম, কিন্তু প্ল্যাটিনাম লুক আসছে।
আমাদের এই রিংগুলো দেখুন, এটা একটা ককটেল, দেখুন এই শেপটা একটু উঁচু, ডাবল লুপ এবং পেন্ডেন্ট নিয়ে লকেট পেন্ডেন্ট একই জিনিস।
হুম হুম হুম
এইগুলোর কালেকশনগুলো দেখুন, টু টোনে করা। এটা একটা ছোট্ট একটা মিষ্টি হাতি, ছোট্ট একটা বাটারফ্লাই, প্রচুর কালেকশন আছে। এখানে দেখুন, এটা এগুলো মঙ্গলসূত্র ডিজাইন, এটা টু টোন।
হেভির মধ্যে রয়েছে। এটাও দেখুন কত সুন্দর,
দেখুন প্রচুর কালেকশন আছে, প্রচুর ফ্যান্সি ডিজাইনস আছে আমাদের। এগুলো কিন্তু SGL certified, IGI certified diamond আমরা দিই। দেখুন কতটা সুন্দর, এটা মুভ করা যায়।
ফুল কভারেজ দেখুন। বাহ।
ফিনিশিং দেখুন, হোয়াইট গোল্ডের মধ্যে সলিটেয়ার বসানো, ছেলেদের মধ্যে সলিটেয়ার ডিজাইন, ক্লাস্টার ডায়মন্ডের মধ্যে করা, বক্স ডিজাইন, আঙুল ঠাসা থাকবে ডিজাইনটা, স্লিকের মধ্যে লুক। কালেকশন টপসে খুব সুন্দর সুন্দর। ছেলেদের ব্রেসলেটের দিকে চলে আসি, কৃষ্ণ লেখা, HUID mandatory, আর আমাদের ডায়মন্ড প্রোডাক্টের সার্টিফিকেট ম্যান্ডেটরি।
আচ্ছা, বহুদিন বাদে তো এলাম, কিন্তু দেখতে পাচ্ছি সব কিছু চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার কারণটা কি?
সব কিছু চেঞ্জ হয়েছে কাস্টমারদের জন্য, ইন্টেরিয়ার একটু চেঞ্জ করা হয়েছে। আগে একটু স্পেসের প্রবলেম ছিল, আগে সবার আগে দোকানটা আমরা ঘুরে দেখাই, তো আগে দেখতেন খুব ছোট জায়গা, এখন অনেক বড় জায়গা।
হুম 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 হুম
সবাই আসবেন, এসে কমফোর্টেবলি কেনাকাটা করতে পারবেন, ঘুরে দেখতে পারবেন। প্রচুর কালেকশন আগের থেকে।
আচ্ছা, আর অনলি ডায়মন্ড?
হ্যাঁ, শুধু ডায়মন্ড। আমাদের jk diamonds মানে আপনারা জানেন, শুধুমাত্র ডায়মন্ডেই আমরা কাজ করি, বহুদিন ধরে করছি। ডায়মন্ডের আজকে সোনার দাম বেশি, তাই ডায়মন্ড ছাড়া উপায় নেই মানুষের কাছে, কারণ সোনার দাম প্রায় 90,000 টাকার কাছাকাছি। তো রিজনেবল প্রাইসে একটা ডিউরেবল জিনিস কিনতে গেলে ডায়মন্ডের প্রোডাক্ট ছাড়া উপায় নেই সবার কাছে। তো ওই কারণে আমরা আজকে মাত্র 4000 টাকা থেকে আমাদের ডায়মন্ডের কালেকশন নিয়ে চলে এসেছি।
একদমই তাই। আচ্ছা আচ্ছা, জেকে ডায়মন্ড সবার থেকে আলাদা কোথায়?
ডায়মন্ডের
এখন তো অনেক কোম্পানি আছে যারা বলছে যে আমরা এত কমে দিচ্ছি, এত কমে দিচ্ছি, বাট আপনাদের মেন উদ্দেশ্য কি বা মেন মোটো কি?
একদম আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের ডায়মন্ডটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, কোয়ালিটি মেনটেন করে। সবাই এই এদিক ওদিক ডায়মন্ড বিক্রি করে মানুষের প্রচুর ফিডব্যাক আমরা পাই যে আমরা এই তো 2 মাস আগে কিনলাম, আজকে ডায়মন্ডটা দেখছি কিরকম হয়ে গেছে। কিন্তু আমাদের ক্ষেত্রে ডায়মন্ডটা আমরা নিজে যেহেতু পড়াশোনা করছি, আমি নিজে পড়াশোনা করেছি ডায়মন্ড নিয়ে, তারপর এই সেক্টরে এসেছি, কারণ আমরা অ্যাকচুয়ালি জুয়েলার, আমার বাবা জুয়েলার ছিল। আমি মনে করলাম যে আমাদের এই সময় না আমাদের সেক্টর ডিভাইড করা উচিত, কারণ ডায়মন্ডে মানুষ প্রচুর ঠকছে। ওই কারণে আমি সবার আগে ডায়মন্ড নিয়ে পড়াশোনা শুরু করি এবং তারপরেই ডায়মন্ড মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যা যা প্রয়োজন সেই সমস্ত কিছু করে আজকে আমরা ডায়মন্ডের কালেকশন নিয়ে এসেছি। আমি দাবি করে বলতে পারি যে আমাদের যে কালেকশন, আমাদের যে প্রোডাক্ট আছে, যে প্রোডাকশন টিম আছে এবং প্রোডাকশনের প্রসিডিওর আছে, ওইগুলো যেভাবে মেনটেন করা হয়েছে, তো ডায়মন্ড এই মানে ধোঁয়াটে হয়ে যাওয়া বা এই নোংরা লাইট নেই, লাইট লস হচ্ছে, এই জিনিসগুলো হওয়ার চান্স, হ্যাঁ কালার ফেড হয়ে যাওয়ার এগুলো চান্স অনেকটাই কম, অনেকটাই কম।
কালার ফেড হয়ে যাওয়া, এক্স্যাক্টলি তাই। তো শুরু করি কালেকশন দেখানো।
তো সেই জিনিস, হ্যাঁ আমরা কালেকশানে চলে আসি।
তো শুরু কি দিয়ে করবো আজকে আমরা?
আমরা আগে আজকে নোজপিন দিয়ে শুরু করি, কারণ নোজপিনে সবচেয়ে, হ্যাঁ 4000 টাকার মধ্যে থেকে নোজপিন শুরু।
নোজপিন থেকে শুরু করি।
প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর ফ্যান্সি ডিজাইনস আছে। তাও আমাদের সবচেয়ে হটকেক যেটা থাকে না, আমাদের এই সলিটেয়ার, সিঙ্গেল সলিটেয়ারগুলো দেখুন একটু, এই হ্যাঁ, সিঙ্গেল নোজপিন যেগুলো, সেগুলো প্রচণ্ড ভালো ক্রেজ আছে।
কালেকশন দেখুন।
তাছাড়াও আমাদের এই সাত পাথরের যে থাকাটা, সেই ডিজাইন আছে, সেইগুলো এই সবই মোটামুটি 4000, 4500, 5000 এইরকম রেঞ্জের মধ্যেই ঘুরছে সব।
আচ্ছা, এগুলো কি সার্টিফাইড সব কিছু?
আমাদের নোজপিন, আমাদের অ্যাকচুয়ালি বিআইএস এর নিয়ম হচ্ছে সমস্ত কিছু HUID করে হলমার্ক করে আমাদের বিক্রি করে, কিন্তু 2 গ্রামের নিচে হলমার্কিং কিন্তু আমাদের ম্যান্ডেটরি নয়। আমরা কিন্তু ওই জিনিসটা ভাবিনি। আমরা কিন্তু নোজপিন আমাদের 100 মিলি 150 মিলিও যে নোজপিনগুলো, সেইগুলোও কিন্তু আমরা HUID hallmark করেই বিক্রি করি কাস্টমারদের ভরসা রাখার জন্য,
এক্স্যাক্টলি তাই, আগে ভরসা তারপরে বিজনেস।
একদম ভরসা।
নেক্সট, এরপর কি দেখাবো?
আমরা এবার নোজপিনের পর ডাইরেক্ট চলে যাচ্ছি আমাদের সবচেয়ে ভালো জিনিস আংটিতে।
আংটি।
আংটিতে আমাদের আংটির কালেকশন প্রচুর আছে। আমাদের লেডিস আংটির কালেকশন আমরা কিছু দেখে নিই আগে।
স্টার্টিং প্রাইস মোটামুটি কি থাকে এখানে আপনাদের?
আমাদের স্টার্টিং প্রাইস 14,500 থেকে আমাদের লেডিস আংটি শুরু। প্রচুর কালেকশন আছে, আমরা এই হালকা হালকা কালেকশনগুলো আগে দেখে নিই। সামনে বিয়ের সিজন, বিয়ে মানেই দুটো পারপাস, অ্যানিভার্সারি নয় বিয়ে।
হুম হুম হুম
তো তার জন্য সেই কথা মাথায় রেখে আমরা বাজেট ফ্রেন্ডলি হিসেবে আমরা 14,500 থেকে ডায়মন্ডের রিংয়ের কালেকশন আমরা শুরু করে দিয়েছি।
আংটি শুরু হচ্ছে আর কি।
কিন্তু এইগুলো আমরা দেখি, এটা একটু
হুম হুম আর এখান থেকে নিয়ে গিফট করলে পরেও কিন্তু নাম খারাপ হবে না।
একদম সেটার দায় আমাদের সম্পূর্ণ, কিন্তু ওই ধরনের কিচ্ছু হবে না।
হুম হুম
আপনারা আরামসে নিশ্চিন্তে আপনি কেনাকাটা করুন, ডায়মন্ডের জেল্লা যাবে না, তার গ্যারেন্টি আমার।
এক্স্যাক্টলি। আর দুটো কালেকশন হাতে নিয়ে দেখান।
হ্যাঁ, আমরা এই একটা ভারী একটু ডিজাইনের মধ্যে দেখাচ্ছি।
হুম হুম
এটার একটু ডিজাইনটা দেখুন, পুরো ঠাসা ডিজাইন, একদম ভেতরে কোনো স্কুপিং করা নেই যে এখানে ভেতরে জল বসবে বা হাতে কিছু প্রবলেম হবে, একদম সলিড ঠাসা ডিজাইন। এটা মাত্র আপনার 3 গ্রাম সামথিং এর মধ্যে রয়েছে।
আচ্ছা, এই একটা দেখাই, একদম প্ল্যাটিনাম।
দেখুন, এটা হোয়াইট গোল্ডের মধ্যে।
একদম প্ল্যাটিনাম লুক আসছে আর কি, একদম
অনেকের প্লাটিনাম পরার খুব শখ, কিন্তু প্লাটিনাম যেহেতু রিসেল ভ্যালু খুব কম, সেহেতু আমরা হোয়াইট গোল্ডের মধ্যে এই জিনিসগুলোকে লঞ্চ করেছি সেই প্লাটিনামের স্বাদটাকে মেটানোর জন্য।
সিম্পলের মধ্যে। এক্স্যাক্টলি। নেক্সট,
তো এছাড়াও আমাদের একটু হালকা হালকা রিংয়ের কালেকশানে আমরা একটু চলে যাই।
রিংয়ের মধ্যে।
দেখুন, হ্যাঁ রিং আমরা আগে দেখাই, সেটা সবচেয়ে বেশি বিক্রি হয়। তো এই দেখুন আমাদের এই রিংগুলো দেখুন,
আচ্ছা, এটা হাতে নিয়ে দেখান।
হ্যাঁ এই দেখুন, এখানে মাত্র কিন্তু আছে আপনার 15 সেন্ট ডায়মন্ড, এবং এর জেল্লা দেখুন অ্যাজ it is থাকবে।
হুম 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 বাহ, 15 সেন্ট ডায়মন্ড আছে। হুম হুম
সামান্য কিছু মেনটেনেন্স আছে, আমরা প্রসিডিওর বলে দেবো, সেই মেনটেন করবেন।
হুম হুম
এর জেল্লা সারা জীবন সেম টু সেম থাকবে।
আচ্ছা।
এইগুলো ওই মোটামুটি 14,500, 15,000, 16,000, 20,000, 25,000 এই রেঞ্জের মধ্যেই ঘোরাঘুরি করছে ডিজাইনগুলো।
হুম হুম আচ্ছা, নেক্সট।
আরও কিছু দেখি, দেখুন এটা খুব হটকেক ডিজাইন।
এটা দেখাই, সিম্পলের মধ্যে বেস্ট,
হ্যাঁ সিম্পল, কারণ এটা দেখতে যতটা ছোট ততটা গর্জিয়াস, কারণ সাতটা পাথরে থাকা মনে হয় যেন একটা সিঙ্গেল।
দেখে গোটা মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা পরের কালেকশানে যাই।
হুম হুম বাহ, স্টারের মধ্যে রয়েছে।
এটা একটা ককটেল রিং। হ্যাঁ, এটা একটা ককটেল, দেখুন এই শেপটা একটু উঁচু।
হুম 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 বাহ,
এটা যখন আপনি আঙুলে পরবেন মনে হবে যেন আঙুলের উপরে স্টারটা ভেসে আছে।
হুম হুম হুম
পরের কালেকশানে আমরা যাচ্ছি, এটা হার্ট শেপ, এটা টু টোন, দেখুন ওপরটা হলুদ কালার, নিচেরটা হোয়াইট গোল্ড।
এটাও দেখুন কত সুন্দর, পুরো গোল্ড আর প্ল্যাটিনামে দুটো কম্বাইন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কম্বিনেশনে বানানো, মাঝখানে দুটো ছোট ছোট ডায়মন্ড দেওয়া আছে, একদম সেম থাকবে, একদম হাই পলিশের ডিজাইন।
আচ্ছা, সাইনিং কি সেম থাকবে?
এগুলো যেহেতু কাস্টিং প্রোডাক্ট, সেহেতু এই ঘষে যাওয়া বা ভেঙে যাওয়া এইগুলোর কোনো ভয় নেই, একদমই ভয় নেই এগুলো।
ডেলিভারি কি পসিবল এগুলোর?
ডেলিভারি আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি পসিবল। একবার শুধু স্ক্রিনশট নিয়ে আপনার যেটা চাই সেটা বলে দেবেন, আর আপনার পিন কোডটা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। যদি সার্ভিসেবল থাকে আমরা অল ইন্ডিয়া ডেলিভারি করে দেবো, সার্টিফিকেট সমেত পৌঁছে যাবে।
সার্টিফিকেট সহ পৌঁছে যাবে।
আমাদের এগুলো কিন্তু SGL certified, IGI certified diamond আমরা দিই। আর আপনারা জানেন সলিটেয়ার মানেই হচ্ছে আমাদের জিআইএ সার্টিফাইড, আমরা সলিটেয়ার কিন্তু জিআইএ ছাড়া বিক্রি করি না।
আচ্ছা, আরও কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ, হালকা হালকা কালেকশন আরও কিছু দেখে নিই।
কালেকশন তো আছে প্রচুর, কিন্তু সব তো দেখানো পসিবল না আমাদের।
দেখুন এটার কভারেজ দেখুন কতটা, জাস্ট একটা ট্রাই করে দেখাচ্ছি, এর কভারেজ দেখুন কতটা সুন্দর।
ফুল কভারেজ দেখুন। হুম হুম
এও মাত্র এই মোটামুটি 25-30 হাজারের মধ্যেই আপনি।
অনেক ডায়মন্ড পড়লে বোঝাই যায় না যে ডায়মন্ড পড়ে আছি, মানুষকে মুখে থেকে নিজে থেকে বলতে হয়, কিন্তু এখানে বলতে হবে না।
হ্যাঁ, আর অনেকের, হ্যাঁ আর অনেকে একদম বলতে হবে না, অনেকের ধারণা যে এই ডায়মন্ড খুলে পড়ে যায়।
হুম
এইগুলো আমাদের প্রোডাকশন টিম এতটাই স্ট্রং এবং এইগুলো নিয়ে আমি এতটা খেটেছি যে এই ডায়মন্ড খুলে পড়ে গেল বা এই ধরনের কিন্তু ভয় নেই। কেন? কারণ এই জিনিসগুলো প্রত্যেক কটা না হ্যান্ড সেটিং।
একটু টেক কেয়ার করে পড়তে হবে, যখন পড়ছি ডায়মন্ড তখন তাকে টেক কেয়ারও করতে হবে।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু এই জিনিসটা এই মিডল পোর্শনটা একটু ফ্রস্টিংয়ের উপর আছে। আমি একটু কভারেজটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর এবং ব্রাইট লাগছে।
বাহ,
একটা পরে থাকবেন পুরো হাত ভরে যাবে।
দারুণ। এই ফ্লাওয়ারটা একটু দেখেন, এটা তো দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ, এটা দেখিয়ে দিই একটু, এই ডিজাইনটা আমি একটু পরে দেখাই, ভালো লাগবে দেখুন।
হুম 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 বাহ, প্রত্যেকটা হলমার্ক থাকবে।
প্রত্যেক কটা HUID hallmark করা, প্রত্যেক কটা।
হুম হুম নেক্সট এটা একটু দেখা, এটা তো পুরো রুবি মনে হচ্ছে আর কি।
আমাদের রিংয়ের কালেকশন একবার আমরা একটু, হ্যাঁ এটা কিন্তু দেখুন অ্যাডজাস্টেবল, এটা কিন্তু আপনার যদি রিং সাইজ একটু ছোট বড় হয় কোনো ব্যাপার না, এটা মুভ করা যায়।
হুম
এটা পরলে একদম, এটা দেখুন কি সুন্দর লাগছে।
এটা গিফটিং পারপাস দারুণ হবে, যাদের সাইজ জানা থাকে না। হুম
আমরা তাহলে জেন্টসের কালেকশনগুলো এবার লেডিস তো দেখে নিলাম, জেন্টসের কালেকশন কিছু আমরা দেখে নিচ্ছি। জেন্টসের সলিটার দিয়ে প্রথমে একটু শুরু করি। এই দেখুন জেন্টসের সলিটার রিংগুলো দেখুন, এটা ছেলেদের রিং, এটা একটাই ডায়মন্ড আছে।
হুম হুম
এইগুলো মোটামুটি জেন্টসের কালেকশন আমাদের মোটামুটি 30,000 থেকে শুরু হয়। আমরা এখানে 30,000 মানে জেন্টসের আংটি একটু 30,000-এর মধ্যে শুরু হওয়ার কারণ হচ্ছে মেটাল একটু বেশি লাগে, কারণ লেডিস রিংয়ে আপনি জানেন যে 1-1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে হয়ে যায়।
আচ্ছা, গোল্ড কম লাগে।
হ্যাঁ, কিন্তু জেন্টসের আংটিতে একটু মেটাল বেশি লাগে, তাই একটু হ্যাঁ ওইগুলো একটু ভারী হয়, আর কোনো কারণ নেই।
সোনাটা বেশি লাগে। হুম
দেখুন এটা একটা নতুনত্ব ডিজাইন, এগুলো খুব মানুষের পরিচিত ডিজাইন, এই কারণেই আমরা এগুলো রিপিট করি বারবার।
বাহ, আর প্রত্যেকটা ফিনিশিং দেখুন।
সিঙ্গেল ডিজাইনের মধ্যে, হ্যাঁ ফিনিশিং দেখুন, এটা দেখুন,
নেক্সট এই একটা দেখা কালেকশন। বাহ, একটা হাতে পড়লে আর কিছু চাই না।
দেখুন কি সুন্দর লাগছে দেখুন, একটাই পরবেন একটাই সুন্দর লাগবে হাতে।
হুম
এগুলো একটু স্লিকের মধ্যে আছে, একটু ঠাসা ডিজাইনেও আমরা আসছি, আমরা একটু স্লিক দেখিয়ে নিই।
হুম
এটা হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের মধ্যে সলিটায়ার বসানো।
হুম হোয়াইট গোল্ডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা মাঝখানে একটা ইয়েলো মোটিভ আছে, টোন দেওয়া যাতে দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, কালারটা উঠে যাবে না তো? কালার যেটা কালারিং করা আছে।
না না, এটা হোয়াইট গোল্ডের কোনো কালার উঠে যাওয়ার কোনো ভয় নেই, এবং এটা অ্যালয়টাই এভাবে দেওয়া হয়েছে যাতে মেটালটা হোয়াইট থাকে।
হুম
পরের ডিজাইনে আমরা চলে আসছি। দেখুন, এটাও একটা সলিটায়ারের, ছেলেদের মধ্যে সলিটায়ারের ডিজাইন।
ছেলেদের কালেকশন মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
আমাদের 30,000 থেকে আমাদের সলিটায়ার যে রিংগুলো জেন্টসের সেগুলো শুরু হচ্ছে, প্লাস ক্লাস্টারেও প্রচুর ডিজাইন আছে। আমরা এবার একটু জামাইয়ের আংটি দেখি।
হুম হুম একটু হেভির মধ্যে।
দেখুন, এই আংটিগুলো কিন্তু একদম, হ্যাঁ, একটু হেভির মধ্যে, কিন্তু এখানে যেহেতু জালি কাটা ডিজাইন সেহেতু ওজন মেকআপ করার জন্য আমরা একটু জালিটা কেটে দিচ্ছি, যাতে এখানে মেটাল বাঁচে, যাতে মানুষের অ্যাফোর্ডেবিলিটিটা থাকে।
হুম হুম হুম
এইগুলো মোটামুটি ওই 30, 35, 40-এর মধ্যেই আশপাশ ঘোরাঘুরি করছে।
আচ্ছা,
আমরা এবার একটু বড় ডিজাইন কিছু দেখে নিই। এটা একদম প্রপার জামাইয়ের রিং।
একটু হেভির মধ্যে। হুম একটু হেভি,
দেখুন এর কভারেজ দেখুন এবং এর ফিনিশিং দেখুন, হেভির মধ্যে আছে এগুলো।
হেভির মধ্যে রয়েছে।
তাও এগুলো মানে এইগুলোর প্রাইস মোটামুটি খুব বেশি না, ওই 50-60 এর মধ্যেই থাকবে। তাও এক একটা ডিজাইন এক এক রকম ভ্যালু, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাকে বলবেন, আমরা সেটা অনুযায়ী আপনাকে দাম বলে দেবো।
হুম বাহ,
এটা দেখুন, এটাও জামাইয়ের ডিজাইন, একটা পরবেন হাত ভরে থাকবে।
হুম হুম বাহ।
আরও কিছু ডিজাইন আমরা চটচট করে দেখে নিই।
এটা দেখেন, এটাও খুব দারুণ। হুম
হ্যাঁ, এটাও দেখুন জালিকাটের ডিজাইনের মধ্যে আছে।
হুম এটা সিঙ্গেল ডায়মন্ড মনে হচ্ছে,
এটা সিঙ্গেল ডায়মন্ড নয়, এটা ক্লাস্টার ডায়মন্ড দেখে মনে হচ্ছে, হ্যাঁ, কিন্তু এটা ক্লাস্টার ডায়মন্ডের মধ্যেই করা।
মানে দেখে মনে হচ্ছে সিঙ্গেল ডায়মন্ড। হুম
পরের ডিজাইনে আমরা আসি। এটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু কোনোদিন পুরনো হবে না, কারণ এটা বক্স ডিজাইন।
হুম হুম
ছেলেদের বক্স ডিজাইন খুব ভীষণভাবে চলে একদম।
লাইফ টাইম চলছে এগুলো।
হ্যাঁ, এইগুলো আগেও ছিল, এখনও আছে, আর ভবিষ্যতেও এগুলো থাকবে।
হুম আচ্ছা,
এটা দেখুন, একটু ভরাট ডিজাইনের মধ্যে, যারা একটু হেলদি তাদের জন্য একদম আঙুল ঠাসা থাকবে ডিজাইনটায়,
এটাও দারুণ দেখতে। হুম পারফেক্ট। হুম হেভি লুক আসবে।
হেভি লুক আসবে। এরকম প্রচুর কালেকশন আছে। আরেকটা দেখিয়ে দিই, এটা স্লিকের মধ্যে লুক, একটা পরবেন হাত ভরে থাকবে। এবার আমরা একটু টপসে চলে আসি, লাইট ওয়েট টপসে যেগুলো আছে, এই টপসগুলো ডিজাইনগুলো দেখুন। আমি আর হাতে তুলে দেখাচ্ছি না, আপনি দেখে নিন। মোটামুটি এগুলো ওই 14,500 15,000 এখান থেকে শুরু।
হুম হুম
এই ডিজাইনগুলো খুব এক্সক্লুসিভ কালেকশন, প্রচণ্ডভাবে বেশিভাবে বিক্রি হয় এবং প্রচুর রিপিট করতে হয় আমাকে। আমার কোনো ইচ্ছা থাকে না রিপিট করার, কিন্তু মানুষের এত চাহিদা, আমার কিছু করার নেই।
আচ্ছা,
দেখুন, হ্যাঁ, এই জিনিসগুলো দেখুন, একটা পরবেন খুব সুন্দর এবং প্রিটি লাগবে দেখতে।
এত ডিমান্ড থাকে আর কি। হুম হুম আচ্ছা,
এই একটা ডিজাইন দেখে নিন, এই ডিজাইনগুলো দেখুন। এরকম প্রচুর ডিজাইন আছে, কত দেখাবো। আপনারা স্টোরে আসুন, স্টোরে এসে নিজের মনের মতো করে কেনাকাটা করুন।
ভিজিট করুন।
জাস্ট আমরা একটা র্যান্ডাম দেখিয়ে দিচ্ছি, এবার দেখুন।
এগুলো মোটামুটি দাম কি থাকবে?
এই 14,500, 15,000, 20,000, 25,000-এর মধ্যেই সব ঘোরাঘুরি করছে।
এর মধ্যেই চলে আসবে।
হ্যাঁ, এইগুলো এর মধ্যেই, হ্যাঁ, প্রত্যেকটা আইজিআই এজিআই সার্টিফাইড।
প্রত্যেকটা সার্টিফাইড ডায়মন্ড থাকবে। আর এখন তো গোল্ডের দামও তো অনেক হাই হয়ে গেছে।
এছাড়া উপায় নেই। 25-30 হাজারের মধ্যে আপনারা গোল্ডের যে জিনিস পাবেন বেশি দিন পরতে পারবেন না, কিন্তু এই জিনিসগুলো রেগুলার রাফ ইউজ করুন, কিচ্ছু হবে না।
হুম হুম
এই ডিজাইনটা দেখুন যে বালির মধ্যে, এটা একটু আমি তুলে দেখাই, বুঝতে সুবিধে হবে।
হুম হুম
যে বালির মধ্যে, এটা কিন্তু ফুল বালি নয়, এটা হাফ বালি, কিন্তু পরবেন যখন মনে হবে যেন ফুল বালি পরে আছেন।
হুম হুম
এরকম যে বালির মধ্যে প্রচুর হাফ বালির প্রচুর কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন রয়েছে।
এটা একটু দেখুন, ছোট্টর মধ্যে কিন্তু নিচে হালকা ঝুমকো। এইগুলোরও কিন্তু বাজেট কিন্তু খুব ফ্রেন্ডলি। আসুন আমরা সমস্ত কি এরকম প্রচুর ডিজাইন আছে দেখিয়ে দেবো। এটা দেখুন একটু লটকনওয়ালা, এইটা কিন্তু ওপরটা স্টার্ট, কিন্তু নিচেটা কিন্তু লটকন। আর নিচে এই যে লটকনটা, এটা কিন্তু পুরো ডায়মন্ড বসানো, এই জায়গাটায় পুরো ডায়মন্ড বসানো।
ডায়মন্ড বসানো আছে। হুম হুম
এখানে একটা ড্রপ শেপ আছে, ড্রপ শেপ কানের, খুব ফেমাস ডিজাইন এগুলো, মানে মিনিমালিস্ট ডিজাইন এগুলো।
হুম হুম
অফিস গোয়িং ওমেনরা এগুলো খুব পছন্দ করে।
বাহ।
এটা দেখুন একটু ঝুমকোর মধ্যে চেন, হ্যাঁ মানে উপরটা সলিড, নিচেটা একটু চেন দিয়ে একটা ঝুমকো দেওয়া, এবং ঝুমকোর মধ্যেও কিন্তু হাই পলিশের কাজ করা আছে।
হুম কান। হুম
দেখুন আরও কিছু কালেকশন টপসে দেখিয়ে দিচ্ছি। এইগুলো একদম হালকা হালকার মধ্যে ওই 14,500 15,000-এর মধ্যেই আছে কালেকশন।
হুম হুম
এটা একটা রোজ গোল্ডের কালেকশন আছে। এইগুলো আগের ভিডিওতেও দেখেছেন, এই ভিডিওতেও দেখছেন, এগুলো সব রিপিট অর্ডার, প্রচুর ডিমান্ড, এগুলো চাই, এগুলো চাই।
হুম হুম আর রিপিট তখনই হয় যখন ডিমান্ড থাকে আর কি।
হ্যাঁ, আর এই জিনিসটা একটা দেখুন, এটা কিন্তু ছেলেরা অনেক সময় না সিঙ্গেল পিস নিয়ে স্টাড হিসেবে ইউজ করে। আপনারা যদি চান আমরা এটাও স্টাড হিসেবে বানিয়ে দেবো আপনাদের ছেলেদের স্টাডস।
সো ডিজাইনটা একটু দেখুন।
হ্যাঁ দেখুন টোটালটা ডায়মন্ডের কাজ।
বাহ।
টপসগুলো একটু আবার দেখে নিন, এই টপসগুলো একটু ভারীর মধ্যে আছে, একটু সামান্য বাজেট বেশি, এমন কিছু আকাশ ছোঁয়া কিছু না। এই টপসগুলো নতুনত্ব এসছে, আপনি এগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডায়মন্ডের টপস, এই মোটামুটি 30 40 50 এর মধ্যেই এগুলো ঘোরাঘুরি করছে। এটা একটু লটকনওয়ালা টপস, এটা দেখুন একটা নিচে একটা পার্ল বসানো, এবং প্রত্যেক কটা অনেক সময় দেখা যায় না পেছনের এই গুজিগুলো না তামার, আমরা কিন্তু তামারের গুজি ইউজ করি না, আমরা কিন্তু টোটালটাও সলিড।
আচ্ছা। হুম হুম বাহ। পুরো গোল্ডের।
কেন? কারণ ডায়মন্ড পড়ছেন, পেছনে যদি সিকিউরিটি না দিই এই জিনিসগুলো সব একটা পড়ে গেলেই জিনিসটা নষ্ট।
হুম হুম
এটাকে দেখুন হাফ বালি, হাফ বালির মধ্যে, হ্যাঁ
হাফবালির মধ্যে ডিজাইনটা দেখুন কত সুন্দর। হুম, তেঁতুল পাতার মতো ডিজাইন আর কি।
তেঁতুল পাতার মতো ডিজাইন এটা। আমরা কিছু ডাবল লুপ এবং পেন্ডেন্ট নিয়ে শুরু করি। লকেট পেন্ডেন্ট একই জিনিস।
হুম হুম
দেখুন এটা আমাদের স্টার মোটিভের মধ্যে আছে। আমাদের পেন্ডেন্টের কালেকশন মোটামুটি 15-16 হাজার থেকে শুরু হয়।
হুম হুম
এটা দেখুন একটা হাঁসের ডিজাইন,
আচ্ছা,
এটা একটা ইভিলাই, ইভিলাই হ্যাঁ খুব চলছে এগুলোর এত ক্রেজ, এগুলো বাচ্চারা খুব পরে, এইগুলো আমরা ভ্যারাইটিস রকম ইভিলাই বানাই।
এবেলায় খুব চলছে এটা এখন। হুম হুম আচ্ছা, নেক্সট।
হ্যাঁ এটা দেখুন একটা সুন্দর ডিজাইন, একটা পরবেন সুন্দর লাগবে।
বাহ।
এটা একটা দেখুন বাটারফ্লাই বা ফড়িংও বলতে পারেন, মাঝখানটা মিনে করা, দুদিকে ডায়মন্ড।
বাহ, বাটারফ্লাইয়ের মধ্যে। হুম হুম ডায়মন্ড করা আছে। হুম
এগুলো কমপ্লিট চেন, আপনি চেন সমেতও নিতে পারেন, চেন ছাড়াও নিতে পারেন। এগুলো চেন সমেত দেখালাম, এবার একটু চেন ছাড়া প্রোডাক্টও দেখিয়ে নিই আমরা।
হুম হুম
এইগুলোর কালেকশনগুলো দেখুন, এই কালেকশনগুলো একদম নিউ কালেকশন, একদম ইউনিক।
দেখুন কতটা কতটা ইউনিক দেখুন।
এগুলো দেখুন টু টোনে করা, রোজ গোল্ডের, হ্যাঁ রোজ গোল্ডের ফুলটা, আর বাকিটা হচ্ছে ইয়েলো গোল্ড।
হুম, রোজের মধ্যে।
এটা একটা ছোট্ট একটা মিষ্টি হাতি, এগুলো বাচ্চাদের জন্য খুব মানে খুব ফেভারিট বাচ্চাদের।
হুম, হাতির মধ্যে। হুম হুম
এটা একটা দেখুন বাটারফ্লাই, ছোট্ট একটা বাটারফ্লাই এর মধ্যে করা।
হুম
এটা একটা ড্যান্সিং ডায়মন্ডের কালেকশন আমরা করার চেষ্টা করেছি, হ্যাঁ ড্যান্সিং ডায়মন্ড খুবই চলে।
খুব চলে এটা এখন।
এটা একটা খুব পরিচিত মানুষের ডিজাইন, মানুষ এটা হামেশা এই ডিজাইনটা দেখে।
হুম হুম বাহ।
এটা একটা বাটারফ্লাই, এটা রোজ গোল্ডে করা।
হুম হুম
এটা দেখুন একটা ইয়েলো গোল্ডের কালেকশন। প্রচুর কালেকশন আছে। তাছাড়াও এখানে র্যান্ডাম প্রচুর, আপনারা দেখে নিন, এখানে গণেশ আছে, প্রচুর ইয়ে আছে। এখানে দাদা একটা সবচেয়ে আমাদের বাঙালিদের সবচেয়ে প্রিয় কালেকশন, এটা হচ্ছে রাধাকৃষ্ণের একটা ময়ূরের পালক এবং একটা বাঁশি, এই দিয়ে একটা, হ্যাঁ এটা একটা খুব সুন্দর ডিজাইন, প্রচুর চলে এই জিনিসটা।
হুম হুম বাঁশিটা ডায়মন্ডের। হুম হুম
এটা আপনারা চাইলে দেখবেন, এটা একটা মিউজিক ডিজাইন, এটা একটা মাছের ডিজাইন, মাছের মোটিভ। তাছাড়াও প্রচুর প্রচুর আমাদের মানে ভান্ডার আছে লকেটের।
অনেক কালেকশন রয়েছে।
আসুন দেখুন, কেনাকাটা করুন।
একটু হেভির মধ্যে গেলে হেভির মধ্যেও পেয়ে যাবেন।
একটু হেভির মধ্যে যদি যাই আমরা, এখানে দেখুন এটা একটা মাদার্স ডে কালেকশন আমরা বানিয়েছিলাম, মাদার্স ডে কালেকশন।
হুম, এটা হেভির মধ্যে রয়েছে। আচ্ছা।
এটা একটা খুব নতুনত্ব একটা ডিজাইন।
হুম হুম
এটা একটা আছে, এটা আমাদের একটা হার্ট শেপ আছে, এটা একটা ফাইন পুরো ঠাসাই ডায়মন্ড, এখানে আর কিছু নেই ডায়মন্ড ছাড়া।
হুম হুম
এটা একটা লাভ ভ্যালেন্টাইন্সের কালেকশন ছিল, এটা একটা নতুন ভ্যালেন্টাইন্সের প্রচুর আসবে।
হুম এখন ভ্যালেন্টাইন ডে বলে কিছু নেই, এখন 12 মাস চলে এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 মাস চলে এটা। এটা একটা যথেষ্ট লম্বা একটা ডিজাইন, পরবেন গলা ভরে থাকবে একটা।
হুম
এছাড়াও এই দেখুন একটু হেভির মধ্যে প্রচুর, এগুলো মঙ্গলসূত্র ডিজাইন, মঙ্গলসূত্রের অঢেল কালেকশন আছে, ছোট্ট করে একটু দেখালাম। এগুলো একটু হেভির মধ্যে আছে, প্রচুর কালেকশন আছে, আসুন দেখুন, কেনাকাটা করুন, ভালো লাগবে। এবার একটা ছেলেদের ব্রেসলেটের দিকে চলে আসি।
হুম হুম
ছেলেদের জিনিস দেখুন, এগুলো পুরো স্টিলের, ফ্লেক্সিবল স্টিল, প্রচুর ডিজাইন কালেকশন আছে।
হুম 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 আর এখানে গোল্ড আর ডায়মন্ডের কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা 14 ক্যারেটে লঞ্চ করেছি
স্পেশালি এটা তো খুব দারুণ কালেকশন, এটা বাঙালিদের জন্য তো একদম বেস্ট।
একদম। এটা কৃষ্ণ লেখা,
হুম, আর ময়ূরের যে পালকটা আছে একদম পুরো প্রমিনেন্ট রয়েছে।
হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ এটা প্রমিনেন্ট, এটা উঠবে না।
হুম হুম এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে
এগুলো মোটামুটি 30-35-এর মধ্যেই এগুলো পেয়ে যাবেন। ম্যাক্সিমাম একটু হেভি হলে হেভি হবে, একটু হালকা হলে হালকা প্রাইসের মধ্যেই হয়ে যাবে। তাও ডিজাইন সার্টিফিকেট তো বডি, সার্টিফিকেট ছাড়া কোনো প্রোডাক্ট, হলমার্ক HUID mandatory, আর আমাদের ডায়মন্ড প্রোডাক্টের সার্টিফিকেট ম্যান্ডেটরি।
উইথ সার্টিফিকেট?
আরও কয়েকটা জিনিস আরও কয়েকটা কালেকশন দেখিয়ে দিয়েছি।
হুম হুম
এটা দেখুন একটা গনুদাদার ডিজাইন, একটা খুব সুন্দর, এটা একটা ওম ডিজাইন, এটা একটা ফ্যান্সি ফ্যান্সি ডিজাইন, এটা একটা, আর এটা কিন্তু একটা ইনফিনিটি ডিজাইন।
হুম হুম বাহ বাহ।
দেখুন প্রত্যেক কটা কালেকশন, আরও কালেকশন আছে, একসাথে দেখাচ্ছি না, আসুন।
আর আপনি নিজেই পরে আছেন একটা, নিজেও তো।
হ্যাঁ, আমি এটা আমাদের ব্র্যান্ডের লোগো, এটা জানেন আমাদের ব্র্যান্ডের লোগো, এটা আমি নিজেই কাস্টম করে পরে আছি।
হুম,
আপনারা যদি চান আপনার নিজের নাম লেখাতে চান বা আপনার কোনো প্রিয় কিছু লোগো লেখাতে চান, সেটা আমরা কিন্তু কাস্টমাইজ করে দিই, একদম ডায়মন্ড দিয়ে করে দিই।
ডায়মন্ড দিয়ে।
আমরা জুয়েলারি সেক্টর থেকে এবার আমরা একটু সলিটায়ারে আসি।
আচ্ছা।
সলিটায়ার পিস দেখানোর আগে আপনারা জানেন আমরা জিআইএস সার্টিফাইড সলিটায়ারেই কাজ করি।
হুম,
সলিটায়ার সেগমেন্টে আসার আগেও একটা কথা বলে নিই, যে দুটো জিনিস আমাদের ওয়ার্ল্ডের ইকোনমিকে কন্ট্রোল করে, গোল্ড এবং ডায়মন্ড, এটা কখনো সস্তা হতে পারে না। এই কথাটা যারা বোঝার তারা বুঝে ফেলবে, যারা না বোঝার তারা বুঝবে না। আমরা প্রোডাক্টে আসি আগে। দেখুন এইটা একটা আমাদের যে, এটা 60 সেন্টের পিস একটা, 60 সেন্টের পিসে আমাদের জিআইএস সার্টিফাইড।
আচ্ছা।
আমরা মিনিমাম যে স্টকটা রাখি সেটা ক্ল্যারিটি হচ্ছে VVS1 বা VVS2। VVS এর নিচে আমরা স্টক করি না। আর এগুলো কালার, এটার পার্টিকুলারই কালার হচ্ছে জি কালারের VVS1।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে 50 সেন্ট, 50 সেন্ট, এটা 60 সেন্টের পিস ছিল, এটা 50 সেন্টের পিস, এটাও VVS1 clarity জি কালার এটা।
সো জেলটা দেখুন ডায়মন্ডের।
এর এই ডায়মন্ডের ডিটেল নিয়ে একদিন একটা ভিডিও করব, কারণ ডায়মন্ড কিন্তু এক ট্রেডিং সাবজেক্ট নয়, মানে 10 টাকায় কিনে 12 টাকায় বিক্রি করা সাবজেক্ট নয়।
হুম
ডায়মন্ড হচ্ছে টোটাল নলেজ শেয়ারিং।
সব জায়গায় ডায়মন্ড বিক্রি হয়, কী দামে বিক্রি হয় সেটাও আপনারা খুব ভালো মতো জানেন। আমরা কেন সস্তা একটা ডায়মন্ড, কেন দামি একটা ডায়মন্ড, সেই জিনিসটা নিয়ে একটা ডিটেল ভিডিও করবো। আপনারা কমেন্ট করে জানান, তবে ভিডিওটা আসবে। কারণ ডায়মন্ড হচ্ছে একদম সেই ভিডিওর প্রচণ্ড ভালো রেসপন্স এসছে।
আগেও দিয়েছিলাম একটা আমরা ভিডিও,
যারা হ্যাপি কাস্টমার, যারা বুঝেছে, যাদের হাতে ডায়মন্ড ছিল তারা বুঝেছে যে তারা কি কিনে ঠকেছে। আমি মানে কাউকে জাস্টিফাই করব না যে সে হয়তো খারাপ বেচেছে বা তা নয়, আমি কি বিক্রি করছি সেটা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ডায়মন্ড কেনার আগে খুব সাবধানে বুঝে শুনে কিনুন, কারণ ভিভিএস যে আপনারা সবাই বলা হয় যে সার্টিফাইড ডায়মন্ড মানে ভালো diamond, VVS clarity diamond suppose ধরুন 1 লাখ টাকাতেও পাওয়া যেতে পারে, ভিভিএস ক্ল্যারিটি ডায়মন্ড কিন্তু 40,000 টাকাতেও পাওয়া যেতে পারে। দুটোই ক্ল্যারিটি সেম, দুটোই কালার সেম।
তার মধ্যেও ভাগ থাকে আর কি,
কেন তার দাম বেশি, কেন তার কম, এই জিনিসটা আমি জানি। আমি প্রায় 10টি বছর এই নিয়ে পড়াশোনা করেছি, আমি ডায়মন্ডের নারী নক্ষত্র জানি। যদি আপনারা জানতে চান কমেন্ট করুন, সেই অনুযায়ী আমরা একটা সুন্দর ডায়মন্ডের সলিটায়ারের উপর একটা ভিডিও বানাবো।
প্রপার ভিডিও যেটা আপনি সব জায়গায় দেখতে পাবেন যে কেন দাম কম কেন বেশি, নিজেই বুঝতে পারবেন।
কেন দাম কম, কেন দাম বেশি। যদি টেবিল অফ সেন্টার, ছোট্ট করে বলছি, টেবিল অফ সেন্টার বা কিউলেভ অফ সেন্টার, এগুলো টেকনিক্যাল টার্ম। এই জিনিসগুলো যদি হয়, প্রথমে মনে হবে যে ডায়মন্ডের জেলা খুব সুন্দর, 3-4 মাস যাবে, ভেতরে ময়লা জমবে, পুরো ডায়মন্ডের লাইট লস হয়ে যাবে, বুঝতেই পারবেন না কেন হলো, আপনার 1 লাখ টাকা জলে চলে গেল।
এক্স্যাক্টলি,
কিন্তু তা নয়, জিআইএ সার্টিফাইড মানেই বা আইজিআই সার্টিফাইড মানেই যে ভালো ডায়মন্ড তা কিন্তু নয়।
একদমই তাই।
তার মধ্যে কিছু প্যারামিটার এবং প্রোটোকল আছে, সেই জিনিসগুলো যদি মেনটেন হয় তবেই ডায়মন্ডের জেল্লা আজীবন থেকে যাবে। এবং সেক্ষেত্রেই একটা ভালো জাস্টিফাইড ডায়মন্ড যদি আপনি কেনেন, সেটা কিন্তু আপনার অ্যাসেট হয়ে যাবে আপনার বংশের জন্য, মানে টোটাল জেনারেশনের জন্য একটা অ্যাসেট হয়ে যেতে পারে। তো সামান্যভাবেই ডায়মন্ড নিয়ে কথা বললাম, আনেওয়ালা দিনে প্রচুর আরও ভিডিও আসবে, কমেন্ট করে জানান।
একটু বলে দিন এই শপের নাম আর অ্যাড্রেসটা কি রয়েছে।
সবাই জানেন আমাদের শপের নাম jk diamonds, নতুন করে পরিচিত হওয়ার কিছু নেই। আমরা কিন্তু ডায়মন্ড নিয়েই পার্টিকুলারলি কাজ করি, কারণ ডায়মন্ডের প্রচুর মানুষ দেখেছি, ছোটবেলা থেকে দেখছি প্রচুর ঠকছে। সেই জিনিসগুলো থেকে আমি নিজে আগে পড়াশোনা করেছি, প্রোডাকশান শিখেছি, ডায়মন্ডের সম্বন্ধে সমস্ত কিছু জেনে এই প্রোডাকশানে এসেছি, এই প্রোডাক্টে এসেছি। আপনাদের কাছে এতদিন এত কাস্টমার, গুগলে এত ভালো ভালো রিভিউ আপনাদের আশীর্বাদে, বাবা মায়ের আশীর্বাদে পেয়েছি। আনেওয়ালা দিনে আরও দিতে চাই। ডায়মন্ডের আমাদের অ্যাড্রেসটা বলে দিই, 129C BB Ganguly street. আমাদের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক এই দিক থেকে আসলে শিয়ালদা থেকে আসলে শিয়ালদা স্টেশন, আর এই দিকে আসলে ব্যাংক অফ ইন্ডিয়া। এটা আমাদের ল্যান্ডমার্ক। ফোন নাম্বারটা আমাদের স্ক্রিনে তো আছেই, নতুন করে বলার কিছু নেই, আবার বলে দিচ্ছি 9874511366।
আচ্ছা,
যদি কোনো বুঝতে অসুবিধা হয় একটু কল করে নেবেন, আমরা আপনাদেরকে সাহায্য করে দেবো এখানে আসার জন্য।
thank you so much, thank you.
Thank you.